কোনো দোলাচল বা সংশয় নয়, ট্রাম্প হামলা চালিয়েছেন ইরানে। এই ঘটনাকে নিছক পাল্টাঘাত বললে ভুল হবে। বিশ্লেষকদের মতে মধ্যপ্রাচ্যের কূটনৈতিক মানচিত্রে শুরু হয়েছে নতুন এক অধ্যায়। তবে এই সংঘাত একদিনে জন্ম নেয়নি। এক সময় যে ইরান ইসরায়েল ছিল ঘনিষ্ঠ মিত্র, সে সম্পর্ক কিভাবে সময়ের স্রোতে রূপ নিল রক্তাক্ত বৈরিতায়। সাম্প্রতিক সময়ে 7 অক্টোবর হামাসের আক্রমণ, গাজায় ইসরায়েলি আগ্রাসন, লেবাননে হিজবুল্লাহর বিপর্যয়, সিরিয়ায় সরকারের পতন, প্রতিটি ধাপ যেন ইঙ্গিত দিচ্ছিল একটা বড় আকারের যুদ্ধের। ইরানের আঞ্চলিক প্রক্সি শক্তিগুলো এখন অনেকটাই দুর্বল। কিন্তু মার্কিন হামলার পর এই মুহূর্তে মিলিয়ন ডলার প্রশ্ন হলো, ইরানের ক্ষমতা কাঠামো কি ভেঙে পড়ার দিকে যাচ্ছে? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে কারা থাকবে নিয়ন্ত্রণে, নাকি ইরান তাদের এই স্বপ্নে বড় বাধার দেয়াল হয়ে দাঁড়াবে? আজকের স্টার এক্সপ্লেইন্সে থাকছে এসব প্রশ্নের উত্তর। 40 বছরেরও বেশি সময় ধরে মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান যুদ্ধের বারুদ জমেছে। গত 13 জুন এই সংঘাতের নতুন অধ্যায় শুরু করেছে ইসরায়েল। দেশটি একযোগে ভয়াবহ বিমান হামলা চালায়, যা কয়েকদিন ধরে অব্যাহত থাকে। এতে ইরানের পারমাণবিক কর্মসূচি বড় ধাক্কা খায় এবং দেশটির গুরুত্বপূর্ণ বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তারা প্রাণ হারায়। কিন্তু তাদের সম্পর্কের শুরুটা কেমন ছিল? ইসরায়েল রাষ্ট্রের জন্মের পর মধ্যপ্রাচ্যে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। 1948 সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হলে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে ইরান দ্বিতীয় দেশ হিসেবে তাকে স্বীকৃতি দেয়। তখন ইরান ও ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক ছিল। ইরান থেকে তেল আমদানি করত ইসরায়েল। তেল আবিব ও তেহরানের মধ্যে নিয়মিত বিমান চলাচলও ছিল। ইরানে ছিল একটি প্রাণবন্ত ইহুদি সম্প্রদায়। কিন্তু এই দৃশ্যপট বদলে যায় 1979 সালের ইরানি বিপ্লবের পর। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত ইরানের তৎকালীন শাসক শাহ মোহাম্মদ রেজা পাহলভিকে সরিয়ে ক্ষমতায় আসেন Ayatollah Khamenei. ইসলামী বিপ্লবের পর ইসরায়েলকে ইসলামের শত্রু ও যুক্তরাষ্ট্রের অনুচর হিসেবে বর্ণনা করা হয়। ইরান তখন থেকেই ফিলিস্তিন ইস্যুকে সামনে নিয়ে আসতে থাকে। মুসলিম বিশ্বকে এক হয়ে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানোর আহ্বান জানায় তেহরান। তবে শত্রুতা থাকা সত্ত্বেও পরিস্থিতি যখন দাবি করেছে, তখন দুই দেশ সুবিধাজনক জোটেও যুক্ত হয়েছে। যেমন 1980-র দশকে ইরান ইরাক যুদ্ধে। সেই সময় ইরান যখন অস্ত্রের জন্য মরিয়া, তখন ইসরায়েল গোপনে সামরিক সরঞ্জাম সরবরাহ করেছে দেশটিকে। এ সময় ইসরায়েলের দৃষ্টিভঙ্গি ছিল ভিন্ন। ইসরায়েল মনে করত ইরানের শত্রুতার চেয়ে বড় হুমকি ইরাক ও সাদ্দাম হোসেন। তাই প্রয়োজন ও প্রেক্ষাপটের ভিত্তিতে শত্রু ও মিত্র হয়ে উঠেছিল। 1988 সালে ইরান ইরাক যুদ্ধ কোনো পক্ষের জয় ছাড়াই শেষ হয়। কিন্তু এই দীর্ঘ যুদ্ধ ইরানকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় তাদের দুর্বলতা। তারা বুঝতে পারে নিজেদের রক্ষা করতে হলে প্রয়োজন আরও শক্তিশালী অস্ত্র, বিশেষ করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র এবং পরমাণু শক্তি। ইরাক ইরান যুদ্ধ আরেকটি বিষয়ও স্পষ্ট করে দেয়, এই অঞ্চল জুড়ে ইরান কতটা একা। পুরো যুদ্ধের সময় মধ্যপ্রাচ্যে সিরিয়া ছাড়া কোনো উল্লেখযোগ্য মিত্র ছিল না তেহরানের।
যুদ্ধ শেষে সেই ঘাটতি পূরণে ইরান মন দেয় কৌশলগত জোট গঠনে। আর সেই উদ্যোগ শুরু হয় অনেক আগেই, 1982 সালে। এমনকি যখন তারা ইসরায়েল থেকে গোপনে অস্ত্র নিচ্ছে, তখনও লেবাননে ইসরায়েল বিরোধী সংগঠন হিজবুল্লাহ গঠনে সহায়তা করেছে ইরান। গাজায় গড়ে ওঠা হামাস ইরানের সমর্থনে শক্তিশালী হয়ে ওঠে। 90-এর দশকে ইয়েমেনে হুতিদের উত্থানেও ছিল তেহরানের সক্রিয় ভূমিকা। সিরিয়ার আসাদ সরকারকে তারা বরাবরই সমর্থন দিয়েছে। আর 2003 সালে সাদ্দাম হোসেনের পতনের পর ইরাকে তারা একে একে গড়ে তোলে ডজন খানেক শিয়া মিলিশিয়া গোষ্ঠী। এই বিস্তৃত আঞ্চলিক প্রভাব এবং ক্রমবর্ধমান পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য হয়ে দাঁড়ায় অস্তিত্ব সংকটের কারণ। তবে এই সংকটে সবসময় ইসরায়েলের সবচেয়ে নির্ভরযোগ্য মিত্র ছিল যুক্তরাষ্ট্র। সামরিক সহায়তা, অর্থনীতি ও কূটনৈতিক সম্পর্ক সবখানেই আমেরিকা সবসময় পাশে দাঁড়িয়েছে দেশটির। মিশর, জর্ডান, কাতার, সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইনের মতো দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্থাপনেও যুক্তরাষ্ট্রই ছিল মূল মধ্যস্থতাকারী। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের রাজনৈতিক নেতারা অনেক আগেই ইরানকে বিপজ্জনক ও বৈরী শক্তি হিসেবে চিহ্নিত করেছে। 1979 সালের বিপ্লবের পর থেকে আমেরিকায় আরোপিত নিষেধাজ্ঞা এখন প্রায় স্থায়ী রূপ নিয়েছে। 1996 সালে মার্কিন কংগ্রেসে ভাষণ দিতে গিয়ে ইসরায়েলের তরুণ প্রধানমন্ত্রী তখন বলেছিলেন, ইরান যদি পারমাণবিক অস্ত্র অর্জন করে তাহলে তার ফলাফল হতে পারে ভয়াবহ। 2009 সালে বেনিয়ামিন নেতানিয়াহু যখন আবারও ক্ষমতায় ফিরে আসেন, তার আগে থেকেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে একসঙ্গে কাজ শুরু করেছে। 2010 থেকে 2020 পর্যন্ত একে একে হত্যার শিকার হন ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক বিজ্ঞানীরা। 2015 সালে ইরান ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে স্বাক্ষরিত হয় বহুল আলোচিত চুক্তি Joint Comprehensive Plan of Action JCPOA, যা ইরান পারমাণবিক চুক্তি নামে পরিচিত। ওবামার সমর্থিত এই চুক্তির আওতায় ইরান তাদের কর্মসূচির উপর কিছু সীমাবদ্ধতা আরোপ করে এবং আন্তর্জাতিক পরিদর্শকদের প্রবেশাধিকার দেয়। এর বিনিময়ে শিথিল করা হয় আন্তর্জাতিক নিষেধাজ্ঞা। তখন ওবামা বলেছিলেন, এই চুক্তির ফলে আন্তর্জাতিক সম্প্রদায় নিশ্চিত হতে পারবে ইসলামিক রিপাবলিক অব ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করবে না। কিন্তু নেতানিয়াহু এই চুক্তিকে উল্লেখ করে একটি ঐতিহাসিক ভুল হিসেবে। এতে ওয়াশিংটনের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক বেশ খারাপ হয়ে যায়। তবে এই অবস্থা বদলে যেতে থাকে 2016 সালের নভেম্বরে Donald Trump এর বিস্ময়কর বিজয়ের পর। প্রেসিডেন্ট হবার পর প্রথম মাসেই ট্রাম্প নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান। এরপর ইসরায়েল সফরে গিয়ে স্পষ্ট বার্তা দেন, ইরান ইস্যুতে তিনি ওবামার পথ অনুসরণ করবেন না। মাত্র কদিন পরেই যুক্তরাষ্ট্রকে 2015 সালের পরমাণু শক্তি থেকে সরিয়ে নেন প্রেসিডেন্ট Donald Trump.
ট্রাম্প প্রশাসন আবারও ইরানের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে এবং 2020 সালে ইরাক সফরের সময় এক ড্রোন হামলায় হত্যা করে ইরানের শীর্ষ জেনারেল কাসেম সোলাইমানিকে। এরপর ইরানকে নতুন ও বিস্তৃত চুক্তিতে রাজি করানোর চেষ্টা শুরু করে যুক্তরাষ্ট্র, কিন্তু সেই প্রচেষ্টা কোনো সফল পরিণতি পায়নি। বরং সমালোচকদের মতে যুক্তরাষ্ট্রের সরে যাওয়ার পর থেকে ইরান একের পর এক চুক্তি ভঙ্গ করেছে এবং দ্রুত গতিতে এগিয়েছে তাদের পারমাণবিক কর্মসূচি। 2023 সালের শুরুর দিকে আন্তর্জাতিক পারমাণবিক শক্তি IAEA একটি গোপন প্রতিবেদন প্রকাশ করে জানায়, ইরানের একটি পারমাণবিক স্থাপনায় 83.7% মাত্রায় ইউরেনিয়াম পাওয়া গেছে, যা অস্ত্র তৈরির জন্য প্রায় যথেষ্ট। সেই বছরই ইসরায়েলে ঘটে এমন একটি ঘটনা যার প্রতিক্রিয়ায় 2 বছর পর সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে ইরান ও ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, যদি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য হয় ইরানকে পুরোপুরি পরাজিত করা কিংবা সরকার পরিবর্তন, তবে তাতে আয়াতুল্লাহ আলী খামেনি কোনো আপোষ করবে না। 40 বছরের বেশি সময় ধরে ইরান ইসরায়েল যুদ্ধের আশঙ্কা ঝুলে আছে মধ্যপ্রাচ্যের আকাশে। 13 জুন থেকে শুরু হওয়া হামলার ধারাবাহিকতায় এই দ্বন্দ্ব এখন আর প্রক্সি ওয়ার নয়, পুরো মাত্রায় প্রকাশ্য সংঘর্ষের রূপ নিয়েছে।